গাইস, কি অবস্থা আপনাদের, কেমন আছেন? অভিনন্দন সবাইকে আমার পক্ষ থেকে। তো আমার সেই ছোট বোন এসেছে আপনাদের সাথে তার জীবন কাহিনী একটু আলোচনা করবে। দেখেন তার কথাগুলো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, একটু শুনে দেখবেন এবং আপনাদের মতামতগুলো আমাকে জানাবেন আমার কমেন্ট বক্সে। তার জীবন কাহিনী নিয়ে শুরু করবে সে। তো ঠিক আছে ববিতা, তাহলে তুমি শুরু করো, তোমার জীবন কাহিনী শুরু করো। তোমার লাইফে কি কি ঘটেছিল, কিভাবে কি ঘটেছে?
আমার জীবনে হ্যাঁ,
সালাম সালাম দিয়ে নাও। একটু অভিনন্দন জানাও সবাই রে।
হ্যাঁ, বিয়ের আগে আমি মনে করো পড়ালেখা করছি 2007 সালে 7 পর্যন্ত, 7 পাস করছি। পাস করে আমি বইয়ের তিনটা বইয়ের কারণে আমি আর পড়াশোনা করতে পারলাম না।
আচ্ছা।
গ্রামার, কৃষি, ব্যাকরণ, তিনটা বইয়ের কারণে গেল।
আচ্ছা। আচ্ছা।
ওই একটা বছর চললাম, চলতে চলতে 2008 সালে বিয়ে শাদী হয়ে গেছে।
একটু জোরে বলো। হ্যাঁ।
বিয়ে শাদী হওয়ার কারণে এই জন্য আবার জামাইয়ের বাসায় গেলাম। জামাইয়ের বাড়ি যায় কি করলাম, সংসার করতে আজ মনে করো 5 বছর পর আমার ছেলে সন্তান হইল।
আচ্ছা।
সংসার করার পর ছেলে সন্তান হওয়ার পরে 2-3 বছর পরে আমার আবার মেয়ে সন্তান হয়ে গেল। এখন মনে করো বিয়ে শাদী আমার জামাই আর আমার বিয়ে হয়েছে মনে করো প্রেম ভালোবাসা করে না আর কি। আমার ভালোবাসা কি জিনিস, প্রেম কি জিনিস আমার পছন্দ হয় না।
আচ্ছা আচ্ছা।
আজকালকার যুগ কলিকালের যুগ, কেউ হয়তো ভালোবাসা করে বিয়ে করে পরে বাপ মার কাছে আমি দাবিতে থাকবো না, বাপ মার কাছে আমি কোনো ঋণই থাকবো না।
আচ্ছা আচ্ছা।
আমি চাই না আমার বাপ মার কিছু পরিবর্তে খারাপ হোক। এই জন্য আমার ঘটকের দ্বারাই এই লাইফে আমার বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
গ্রামের মেয়ে, এত বড় মেয়ে গ্রামে রাখা ঠিক না, এই ওই কথা বলে মাতব্বরেরা আর কি।
আচ্ছা। তোমার বয়স তখন কত ছিল বললা?
তখন ছিল 14 বছর বয়স।
14 বছর বয়সে তোমার বিয়ে দিয়ে দিছে?
হ্যাঁ, 14 বছর বয়সে।
আচ্ছা, বিয়ের পরে তোমার ছেলে মেয়ে যখন হইলো, তারপরে কি কোনো সমস্যা ছিল তোমার সংসার জীবনে?
আমার সংসার জীবনে অনেক ঝড় আইছিল।
আচ্ছা, স্বামীর সাথে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে ঝড় আসছিল।
আচ্ছা।
আমার শাশুড়ি দেখতে পারতো না, আমার দেবরে দেখতে পারতো না, দেখতে পারতো একমাত্র আমার জামাই।
আচ্ছা।
আমার জামাই ঠিক থাকলে দুনিয়া ঠিক।
হ্যাঁ।
কিন্তু জামাই দিয়ে কি হলো, মনে কর শাশুড়ি দিয়ে কি করব, আর হচ্ছে আমার নিজের দেবরকে দিয়ে কি করব। আমার আসল মেন শিকড় ওইটা ঠিক থাকলে যথেষ্ট আর কি, বুঝছো?
রাইট।
এখন বর্তমান আমি যা ভাবে চলতেছি, আমার জামাই অবিকল ভালো। আমার জামাই কোনো সিগারেট খায় না, কোনো ধান্দাবাজ করে না। চোরের 10 দিন সাধের একদিন, এত বছর সংসার করেছি, অবশ্যই হাতে একদিন একদিন ধরা পড়বে।
অবশ্যই।
এই কারণে ধরা পড়ে না এবং খায় না, তো এই জন্য আমার চোখের সামনে দেখা আছে।
আচ্ছা।
আল্লাহ দিলে আমি অনেক ভালো আছি।
আচ্ছা।
আল্লাহ হাফেজ, সবাই যেন ভালো থাকে আমার জন্য। এই সবাই বেশি বেশি করে কমেন্ট শেয়ার সবাই আমার জন্য দিতে পারে।
সবাইকে আসসালাম সালাম জানাইলাম, ধন্যবাদ। আমি খুব গরিব মানুষ।
আচ্ছা।
আমি আসার দ্বারাই আমি এই জিনিসটা কমেন্ট শেয়ার করার জন্য আমি বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি। অনুরোধ, সবাই আমার জন্য দোয়া পাঠ করে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই তোমার জন্য দোয়া করবে।
হ্যাঁ।
আর আমার বন্ধুদের কাছেও আমি বলে দিচ্ছি, তোমার জন্য যেন সবাই দোয়া করে। ঠিক আছে?
হ্যাঁ।
আল্লাহ যেন ভবিষ্যৎ তোমার আরো ভালো করে, সুন্দর রাখে।
আচ্ছা, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো গাইস, সব কথাই শুনলেন, আশা করি আপনাদের মতামত এখানে জানাবেন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।